আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো শুটিং পয়েন্ট বিডি থেকে আমি রাসেল সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আমরা যে এয়ার গানটা নিয়ে আমরা আসলে আলোচনা করব, সেটা খুবই পরিচিত একটা এয়ার গান। যারা শুটিং প্র্যাকটিস করেন, লং রেঞ্জে শুটিং প্র্যাকটিস করতে চান, তাদের জন্য খুবই ভালো। তো এটা সম্পর্কে আজকে একটু আলোচনা করব, কথা বলবো। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম, শুটিং পয়েন্ট বিডি থেকে আমি রাসেল সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আপনার sdb প্যান্থার। এটা অনেকেই আসলে এর সঙ্গে পরিচিত আছেন যে sdb প্যান্থার কেমন বা কেমন হবে বা নিতে পারি কিনা বা কোন কোম্পানির কত ক্যালিবারের, এরকম বিভিন্ন ধরনের প্রশ্ন আপনারা করে থাকেন প্রতিনিয়ত আর কি। তো এটা নিয়ে কোনো বিরক্তির কোনো কারণ নাই। তো এটা প্রশ্ন আপনারা করতেই পারেন, এটা নিয়ে আপনারা প্রশ্ন করতে পারেন, সমস্যা নাই। আর যে কোনো ধরনের প্রশ্নের উত্তর বা সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমি রাসেল আজকে এটা নিয়ে একটু বিস্তারিত কথা বলবো আর কি। তো প্রথমে কথা বলি যে এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান একটা শুটিং প্র্যাকটিসের জন্য এয়ার গান। তো যারা শুটিং প্র্যাকটিস করতে চান লং রেঞ্জে বা অ্যাকুরেসি ভালো পাইতে চান, তাদের জন্য এটা বেস্ট একটা এয়ার গান হতে পারে। তো এটা হচ্ছে আপনার sdb কোম্পানি, আপনার আন্ডার লিভার, আগে ছিল sdb স্নাইপার, এটা আন্ডার লিভার করছে, তো নাম দিচ্ছে sdb প্যান্থার। তো এটা আপনি যেমন আমরা মূল যে ব্যারেলটা এটা ভাঙা লাগে বারবার, তো এটা ভাঙা লাগে না, এর নিচে যে একটা লিভার দিছে এইটা আপনি কক করে আপনি এর কার্যকারিতা করতে পারবেন। তো এটা নিয়ে আজকে আসলে বিস্তারিত কথা বলবো। তো পাওয়ারের দিক থেকে মোটামুটি sdb তারা বলতেছে যে অফিসিয়ালি যেটা বলতেছে যে এটা হচ্ছে আপনার 900 FPS আপনারা দিবে, 900 FPS দিবে। এখন কোন প্লেটে দিবে, এটা 7 গ্রেনের দিবে না 8 গ্রেনের দিবে না 9 গ্রেনের দিবে বা 10 গ্রেনের দিবে, এইটা বলি নাই। তো আমরা ধারণা করতেছি 8 গ্রেনের বা এরকম বা 8 পয়েন্ট সামথিং এরকম গ্রেনের 900 FPS দিবে আর কি, বা 7 গ্রেনের দিতে পারে। কারণ কোম্পানি সবসময় দাবি করবে যে না তার মানে বেশিটা দেওয়ার জন্য, ভালোটা দেখানোর জন্য। তবে আপনার 9 গ্রেনের বা 10 গ্রেনের প্লেট খুবই ভালো চলে। আর এটা আন্ডার লিভার হওয়ার কারণে এটার আপনার অ্যাকুরেসিটা আপনার সমস্যা হয় না, আল্লাহর রহমতে অ্যাকুরেসিটা সমস্যা হয় না। আপনি লং টাইম অ্যাকুরেসি আপনি একই রকম পাবেন। এটা আন্ডার লিভার, যে কোনো আন্ডার লিভারের এটা, কারণ যেহেতু ব্যারেলটা বারবার ভাঙা লাগতেছে না, সেই হিসাবে আর কি আপনার অ্যাকুরেসিটা খুবই ভালো পাবেন আর কি।
তারপর এটার যে মোটামুটি মেকানিজমটা বা পাওয়ারটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। আর এটা 0.177 আকারে আমাদের কাছে পেয়ে যাবেন। আর এটা আছে ফুলটা আছে কাঠের বাটের, কাঠের বাট, এটা ফাইবারের না। এনএক্স যেমন ফাইবারের বাট হয়ে থাকে, তো এটা ফাইবারের বাট না, এটা হচ্ছে কাঠের বাট। আর এটার কালার আছে তিনটা, এটা কফি কালার আর কাঠ কালার, আর একটা ডিপ কালার আছে, ওটা দেখা গেলো আমাদের কাছে অ্যাভেলেবেল নাই, তো এরকম তিনটা কালার হয়ে থাকে আর কি। আর এর ওজনের ব্যাপারে আসি, তো ওজনটা যেহেতু আন্ডার লিভার করছে, তো সেই হিসাবে দেখা গেলো এনএক্সের তুলনায় একটু 200-300 গ্রাম ওজন এটার বেশি হবে, যেহেতু একটা লিভার বেশি আছে আর কি। তো যারা অ্যাকুরেসির ক্ষেত্রে, পাওয়ারের ক্ষেত্রে আপনারা নিতে চান, চোখ বন্ধ করে অনায়াসে sdb প্যান্থার নিতে পারেন। আর এটার দামটা আপনার 40 থেকে 45 হাজার এর ভেতরে থাকবে ইনশাল্লাহ। তো শুটিং প্র্যাকটিস করার জন্য যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন, আমরা বলতে পারবো যে আপনি কোথা থেকে নেবেন বা নিতে পারেন। আর আমাদের সাথে যোগাযোগ করলে বা কোনো ধরনের পরামর্শের জন্য করলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।